হ্যালো বন্ধুরা, কিরকম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আইছি হলো এই জাই খেতে। জাই খেতে দিয়ে আঙ্গো দাদি একটা আইছে, দেখি দাদি কি করে জাই খেতে, তাই দেখবার নিকে আইলাম। আহেন সবাই সাথে থাকেন, আমরা দেখতে থাকি। ও দাদি,
কি কও?
এনে কি করো গো তুমি?
কি কমু, দুঃখের কথা। নাতি ছাড়াটা সকালে ঘাস কাটা থুয়া গেছে। ও দাদি, বললাম কি কও? কয়, কটা ঘাস কাটছি, গাছটি আমি স্কুলে যামু, গাছটি নিয়ে আইও। বললাম, ও বন্নি যাও, আমি গাছটি নিয়ে আহির। তা ঘাস কাটা থুয়ে গেছে, যে এই কটা নিয়ে আবার নইছি, তুমি ডাক দিলাও, কই দিহি কেরা ডাহে আমারে। তা কি কও?
তুই না কার ঘাস কাটো না?
এটা আঙ্গর রেখে না কাগো, মানুষের তা কাটবো না তো আমরা।
মানুষের তা কাটো না তো?
না।
এনে ঘাস এনে যে কাট পারাইছাও, এ কাঠ কেরা কাট পারাইছিল এনে?
কোন কেরা কাট পারাইছিল?
এনে?
আমার নাতি ছাড়াটা সকালে স্কুলে যাব, কইছি, নাতি, গরু আছে বাড়িতে তিন চারটা, কটা ঘাস কাটতে থুয়ে হোগা, আর না নিয়ে আইও। ও ঘাস কাটতে থুয়ে বাড়তে গেছে, কয়, দাদি ঘাসটি নিয়ে আইওছে।
তে তুমি এই রোদের মধ্যে আইসাও এইভাবে, তুমি যে বয়স হয়েছে তোমার, এই বয়সের এখন রোদে আইলে তোমার কুলায়?
কি করমু, দুঃখের কথা, ও ভাই, কাম করার নাকবো। বাড়িতে তো মানুষ টানুষ নাই যে আমারে থুইয়া অন্যজনে আইব। নাতি ছেলেটা থাকে আর আমি এটা থাকি।
তে আইতো, বিকেলে আইতো, বিকেলে আই নিয়ে গেতো।
কথা শুনে না তো, 3 দিন কইতে কইতে আজকে বান কিবা করে আইছে, কয়, দাদি ঘাস কাটা হিগা। কইলাম, যাও, আজকে চান কোন ফিলে উঠছে?
সব সময় তো খালি পূব মুড়তে নেই উঠে, আজকে আবার কোন দিকে উঠবো?
আজকে আবার উত্তর ফিলে উঠছিল নেহি। নাতি ছাড়াটা কত কই যে নাতি গরু আছে বাড়িতে, ওটা ঘাস কাটা নিয়ে হোগা। যা শুনে না তো কথা। ওই যে কিবা না একটা পিরিত মিরিত করে, সারা দিনই ফোনে ব্যস্ত থাকে, কত গাইল পারি। আজকে আবার ঘাস কাটা থুয়া গেছে গা। কয়, দাদি, ঘাসটি নিয়ে এসেছে, আমি স্কুলে যাই গা হারাহারি। বান্ধবীরা বলে ফোন করছিল, ফট করে গেল গা। তা কি কও তোমরা? আমি ঘাসটি বাড়তে নিয়ে যাবো, তোমরা ডিস্টার্ব দাও কে?
এখন আর কি কমু? হাই রে, যে রোদ, আমরা কাম করবার নিগা সাহস পাই না, আর তুমি এসে এই রোদের মধ্যে ঘাসে নিগা।
এখন উপায় তো নাই, বাড়িতে গরু বাছুর আছে, না তো না খায় মরে যাবো গানাতে। লগা কাছে, তাই না তুই না তুইলা নিয়ে যাই গা বাড়িতে, বাড়িতে যাইয়া একটু আরাম করা লাগবো। তো তঙ্গরে বাড়ি কোনে, তঙ্গ তো চিনলাম না।
আঙ্গো বাড়ি এই এমুরাই গো।
এম্বুরা কুম্বুরা গো?
এই যে পুরা বিটার পূবে বাড়ি।
ওই যে পুরা বিটা ওই ওদে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা,
ওই অন্য বিলা বাড়ি তঙ্গ।